দেশের প্রাথমিক শিক্ষায় দেখা দিয়েছে অচল অবস্থা। দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে আজ রবিবার নয় নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ এই ঘোষণা দেন। তিনি বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দেশের কোনো প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান হবে না। একই সঙ্গে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চলবে।
শতাধিক শিক্ষক আহত করেছে, কারো চোখ নষ্ট হয়েছে, কারো পাও ভেঙে দিয়েছে, কারো হাত ভেঙে দিয়েছে। যেসব পুলিশেরা এই বর্বরোচিত হামলা চালিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল থেকে সকল প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে।
এর আগে শনিবার বিকেলে শিক্ষকরা কলম বিসর্জন কর্মসূচি পালন করেন। এরপর শাহবাগের দিকে যাত্রা করলে সেখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ঘটনা নিয়ন্ত্রণে আনতে police rubber bullet, sound grenade ও টিয়ার শেল ছোড়ে। এতে শতাধিক শিক্ষক আহত হয়েছেন বলে জানা গেছে।
অনেককে ধরে নিয়ে গেছে। কেন রে ভাই? আমরা কি শিক্ষকরা কি কোনো বিরোধিতা করতে এসেছিলাম?
আমরা কোনো ফ্যাসিস্ট না, আমাদের কোনো দল নেই, আমাদের কোনো মত নেই।
শিক্ষক নেতা শামসুদ্দিন মাসুদ বলেন, আমাদের অনেক শিক্ষক গুলিবিদ্ধ, অনেকের হাতে পায়ে রাবার বুলেট লেগেছে। তবুও আমরা পিছিয়ে যাব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরব না। অন্যদিকে সরকার জানিয়েছে, দাবি পর্যালোচনার কাজ চলছে এবং আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা হবে।